অনেক দিন আগে এক দূর দেশে এক রাজা ছিল। তার প্রাসাদ ছিল সোনায় মোড়া, ধন সম্পদ ছিল পাহাড়ের মতো, কিন্তু তার হৃদয় ছিল অন্ধকারে ভরা। তিনি ছিলেন ক্রুদ্ধ, নিষ্ঠুর ও দুষ্ট, যেন আগুনের মতো রাগ আর বরফের মতো হৃদয়। রাজা সব সময় ছোট ছোট কারণে ক্রোধে ফেটে পড়ত। কোনো প্রজা যদি একটু দেরি করে নমস্কার করত, তবে তার শাস্তি ছিল ভয়ানক। যারা সত্য কথা বলত, তাদের তিনি জেলে ভরে রাখতেন। লোকেরা ভয়ে তার সামনে কথা বলত না, শুধু মাথা নিচু করে থাকত। রাজ্যের মানুষ তাকে গোপনে ডাকত হারামি রাজা, কারণ তিনি শুধু নিজের ভোগ বিলাসে ডুবে থাকতেন। মদের নেশায় আসক্ত হয়ে রাত কাটাতেন, দিনের বেলা উগ্র রাগে সব কিছু ভেঙে ফেলতেন। কারো কান্না, কারো কষ্ট তার কানে যেত না। একদিন গ্রামে ভয়াবহ খরা দেখা দিল। ধান শুকিয়ে গেল, কুয়োতে পানি শুকিয়ে গেল। প্রজারা রাজপ্রাসাদে এসে কাকুতি মিনতি করে বলল, মহারাজ, আমাদের বাঁচান, শস্য নেই, পানি নেই, শিশুরা না খেয়ে মরছে। কিন্তু রাজা প্রচণ্ড ক্রোধে গর্জে উঠল, আমি তোমাদের পেট ভরাতে জন্মাইনি, আমার ভাণ্ডার আমার জন্য, তোমাদের জন্য নয়। প্রজারা কান্নাকাটি করে ফিরে গেল। তখন রাজ্যের সাধু সন্ন্যাসীরা রাজাকে অভিশাপ দিলেন, যে রাজা প্রজাদের কষ্ট বোঝে না, সে রাজা বেশি দিন টিকবে না। অভিশাপ সত্যি হল। এক ঝড়ো রাতে প্রাসাদের ওপর বজ্রপাত হল। অগ্নিকাণ্ডে সোনার প্রাসাদ ভস্মীভূত হয়ে গেল। রাজা প্রাণ বাঁচাতে দৌড়ালেও আগুন তাকে গ্রাস করল। তার ধন সম্পদ ছাই হয়ে গেল, আর রাজ্যের মানুষ মুক্তির নিঃশ্বাস ফেলল। প্রজারা নতুন রাজা নির্বাচন করল, একজন দয়ালু কৃষককে। সেই দিন থেকে রাজ্য।